ঘাটে অবস্থানরত ঘাটে অবস্থানরত সকল লঞ্চের মাস্টার মালিক প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত লঞ্চের টপ ছাদে টপ ছাদে ব্রিজে টপ ছাদে যাত্রী রয়েছে তাদের নামিয়ে ফেলুন, তা না হলে মামলা মোকদ্দমা জড়াবেন। যে সমস্ত নৌযাহাজগুলি ঘাটে বাহ্যিক অবস্থা আছেন, ঘাটে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, ম্যাজিস্ট্রেট প্রেজেন্ট রয়েছে, ম্যাজিস্ট্রেট সাহেব প্রেজেন্ট রয়েছেন। তাই আপনাদের অনুরোধ করছি, প্রত্যেকটি লঞ্চের টপ ছাদের যে সমস্ত যাত্রী আছে তাদেরকে নামিয়ে ফেলুন, তা না হলে মামলা মোকদ্দমা জড়াবেন। আপনাদের প্রতি আইনের ব্যবস্থা নেওয়া হবে। যে সমস্ত নৌজাহাজে এখনো টপ ছাদের উপরে লোক দেখা যাচ্ছে, মালিক প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত নৌজাহাজের টপ ছাদের ব্রিজের উপরে যাত্রী রয়েছেন, টপ ছাদের ব্রিজ থেকে সমস্ত যাত্রী নামিয়ে ফেলুন, তা না হলে আইনি মোকদ্দমা জড়াবেন। যারা পায়রা কোরালিয়া খেপুপাড়া যাবেন তাদের জন্য রয়েছে পারাবত ঘাট টার্মিনালের পূর্ব প্রান্ত শেষ সীমারেখায় দশপুনিয়া কোরালিয়া খেপুপাড়া পারাবত ঘাট। যে সমস্ত লঞ্চের টপসাদে যাত্রী রয়েছে আপনারা টপসাদ থেকে যাত্রী নামিয়ে দিন। সম্মানিত যাত্রীগণ, আপনারা অতিরিক্ত যাত্রী পুরো লঞ্চে আহরণ করবেন না। প্রতিটা রুটে পর্যাপ্ত লঞ্চ রয়েছে, প্রতিটা রুটে পর্যাপ্ত লঞ্চ রয়েছে, তাই অতিরিক্ত যাত্রী পুরো লঞ্চে আহরণ করবেন না। টপসাদে যে সমস্ত যাত্রী রয়েছে টপসাদ থেকে সমস্ত যাত্রী নামিয়ে দিন। ঘাটে ম্যাজিস্ট্রেট মহোদয় রয়েছে, মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। প্রতিটি লঞ্চের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যে সমস্ত লঞ্চের টপসাদে যাত্রী রয়েছে তাই দ্রুত টপসাদ থেকে যাত্রী নামিয়ে দিন। যে সমস্ত লঞ্চের টপসাদে যাত্রী রয়েছে টপসাদ থেকে দ্রুত যাত্রী নামিয়ে দিন।
ওই ওইটা দিয়ে গাড়ি গেছে। কি লস এটা? কি লস এটা? ওই ওই ওইটা ফাইটে গেছে। এই এটা ফাইটে গেছে। এই রাজারহাট বিপল ওই ফাইটে গেছে মনে হয়। হ্যাঁ ফাইটে গেছে মনে হয়।
হ্যালো।